ও গাইস, বরাবরের মতো আবার আমি নেমে গেছি ব্লু জোনে। তো ব্লু জোনের আজকে চ্যালেঞ্জ করতে আইছি খালি ব্লু জোন, মানে ব্লু জোনের যে গোল রাউন্ডটা আছে এই গোল রাউন্ডটার মধ্যে যে কটা থাকবে এই কটাকে মারতে পারবো খালি। তাছাড়া ব্যতীত অন্য কোনোখানে যে আমি একটা গুলির ফায়ারও করতে পারবো না। তো আশেপাশে ভালো ভালো করে লুটপাট করে নিতে হবে, না ছাড়া কোন দিক দিয়ে আবার হোকা মারা সারা করে দেয় সেটা আবার টের পাওয়া খুব দুষ্কর। তো যে কটায় যে ফাইট মাইট করতেছে, ওই যে একটা লাভদে মাবদে উঠছে, ব্লু জোনের মধ্যে আছে, সেই কটাকে আজকে কী করতে হবে, মারিতে হবে না কাটিতে হবে, যা করতে হবে। তো উপরে যায় দেখা যাক কোন সাইড দিয়ে কোনটা আছে। এই যে এই যে দুই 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 দুইটা লাফালাফি করতেছে, একটা গুলি না, এইভাবে মারা যাবে না, মারলে আমাকে আবার দেখে ফেলবে, তখন আবার আমার পেছন মারা সারা করে দেবে। এর তো জুম করে নে একটা হেডশট তো মারতেই হবে ভাই রে ভাই, এর তো একটা হেডশট তো মারা দিছি, কিন্তু এই যে এই যে নিচে একটা আছে, এদের তো অবশ্যই মারা লাগবে। এরে কই গেল রে, এম পাচ্ছি না রে ভাই, এম পাচ্ছি না। এম পাইলে এম পাইলে তো মারা যেত রে ভাই, এম পাওয়া লাগবে না, আগে লাভ দিতে হবে নাকি লাভ দেবো না কি ভাব ভাবতেছি। আচ্ছা ও কি উপরে দিয়ে আসবে, তাই লুক হয়ে থাকি। ঠান্ডায় হুকুম কাশি চাপে গেছে এনিমিরও না আমারও কি বুঝতে পারতেছি না। এই যে লাভ দিয়ে ফেলেছি, ওরে ভাই লাভ দিয়ে তো দেখি নগদে দুইটা, হ্যাঁ বিটুকের মতো হেডশট মারতে হবে, জুম করতে হবে, এই সর্বনাশ করেছে রে। এই তো দেখি মাইয়া মুইয়া নিয়ে চলে আইছে, এই এদের তো টোগনে যাতা দিয়ে এই যে মরে গেছে, যা ডাউন করে দিছি। তো তোমার আগে কিলাই করে দিই না স্যার, তোমার আবার কি ওই সেগুলো সেগুলো চলে টলে আসবে নি, তা আমাকে আবার লবিতে পাঠিয়ে দেবে নি। তো লবিতে এখন আমি যেতে চাইছি না, আমার এখন ম্যাচটা অনেক বাকি আছে, সারা ম্যাচে এনিমিকে মারতে হবে, তাই জন্য আমি লবিতে গেলাম না, তাই তোমার আগে আগে ক্লিয়ার করে দিলাম। হ্যাঁ তো যাক সামনের দিকে আগে এবার একটু আমি রিল্যাক্স করি, তো আশেপাশে একটু ভালো করে লুটপাট করে নিই। আরে ভাই বলছি না যেই না একটু শান্তির মতো লুট করবো, তার মধ্যে এই যে নগদের উপরে একটা আইছে, এ তো ওয়াইফাই আউট করে দিছে রে ভাই, নাকি লাইফাই না, এ তো স্কোয়াডে আউট হয়ে গেছে রে ভাই, হ্যাঁ স্কোয়াডে আউট হয়ে গেছে। তো যাজ্ঞা সামনের দিকে আজ্ঞা, এবার একটু আমি রিল্যাক্স করি। হ্যাঁ রিল্যাক্স করতে হবে না, সময় ধরে বসেছিলাম, বসে থেকে পাশা জং ধরে গেছে, তো জং ছাড়াতে ছাড়াতে জন্য একটা এসে বসে, এত হাত হাত কাঁপলে কেমনে হবে ভাই, নুব না বট না কি, একটা করে লাগা দিছি, আমার নেট নাই রে ভাই, নেটে যে ডিস্টার্ব দোষছে, ওই যে সর্বনাশ করেছে রে, পালাইতে দেওয়া যাবে না। ও সাইড পাঁচটা চলে আসলে আমাকে আবার মারতে দেবে না নি, তখন আমার বিসি কান্দে তুলে দেবে নি। এই যে দৌড়াচ্ছে সোজা বরাবর একটা হেডশট মারতে হবে। আরে ভাই গুলি লাগে না কি রে, কি খেলা শিখেছি এতদিনে, খেলা শিখতে শিখতে বুড়ো হয়ে গেলাম, তারপরেও হেডশট লাগাইতে পারি না। না সরি, নেট নেই আমার, নেট নেই রে ভাই, নেট নেই। নেটে যা প্যারা দিচ্ছে রে ভাই, এত নেট পিংয়ে কি খেলা যায়? স্বয়ং বিটুকে দিলে তো হেগে দেবে যে নেট পিং। করতে এসেছিলাম ভালো, কিন্তু আমার কপালটা আসলে কালো। যে গোল চ্যালেঞ্জ করতেছি সেই গোলটা এখন হারিয়ে গেছে। তো এখন পুরো ম্যাচ যে গোল আছে সেই গোলটাই এখন আমার। হ্যাঁ, তো এই যে সর্বনাশ করেছে রে, এই যে চার পাঁচটা দিকে তোর মারতেছে। আর এই কিলটা কোথা থেকে আসলো? ল্যান্ডমাইন থেকে হয়তো কিল আইছে রে ভাই। ল্যান্ডমাইন পেরে থুইছিলাম, সেই থেকে কি যে জব্বর টব্বর দিয়ে মরে গেছে নাকি। ওই যে দৌড় মারতেছে, ওদেরকে তো একটু কোপাকোপি একটু দিতেই হবে। রিলোড রিলোড দেবো না গুলি করবো, দিল এই সর্বনাশ করেছে রে। জোনের মধ্যে যে মারটা শুরু করেছে তো আমার ভাবলে সাঙ্গ করে দেবেনি, একটু আগায় যাওয়া যাক। আরে দুই একটাতে মারার চেষ্টা করে দিছে, খায়া দিছে।